শুনেছেন তারপর কিন্তু বড় পুলিশের আধিকারিকা বলেছেন এখন একটা না চারটে গুলি করবো শোন ওইটার সাথে এই এটা গুলিয়ে দেওয়া হচ্ছে দুটো আলাদা মেটা ওটা একটা খুন করেছে নাকি অভিযোগ আছে তা নিয়ে বিচার চলছিল তার এটা থেকে সে এবার প্রশ্ন থেকে যাচ্ছে বন্ধুটা কোথায় গেছিল কোন কর্তার সাথে যুক্ত আছে এটা বিচার বিভাগীয় তদন্ত আমি জানাচ্ছি দাবি জানাচ্ছি তাকে গত রাত্রে নাকি এনকাউন্টার করেছে ভারতবর্ষের আইনে যে যত বড়ই অপরাধী হোক না কেন তাকে বিচার ব্যবস্থার মাধ্যমে শাস্তি দেবে এনকাউন্টার করা মেরে দিয়া এটা ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে এটা এই ধরনের কোন যদি সে দোষী করে ফাঁসি দিয়ে দেবে কিন্তু প্রশ্ন এসছে তাকে বন্দুকটা আসলো কোথা থেকে কত প্রশ্ন সে পুলিশ কাস্টাডিতে কিভাবে বেরিয়ে গেল আমি তো এসেছি আমিও তো জালগাড়িতে এসেছি আমিও কত বিয়াল্লিশ দিন জেলে জেল আর পুলিশ কাস্টাডিতে করতে একাধিকবার তো জালগাড়িতে উঠেছি জুটার পরে আমার মতো আমি আমি পালাবো না তাও ওখানে ঢুকিয়ে গেটে তালা মেরে দেয় চাবি ওই চাবিটা ড্রাইভারের কাছে থাকে ড্রাইভার ওই চাবি দিলে স্টার্ট করে মানে যে রিং এর মধ্যে থাকে সেই রিংটা দুটো চাবি থাকে একটা হচ্ছে ড্রাইভার স্টার্ট দেওয়ার জন্য গাড়ি স্টার্ট দেওয়ার জন্য চাবি আর একটা হচ্ছে ওই লক করে দেওয়ার পর চালা মানে আপনি যতক্ষণ না লক করছেন গাড়ি স্টার্ট হবে না তাহলে বলুন সেখান থেকে পালালো কিভাবে নাটক হচ্ছে এগুলো এটা পরিকল্পিতভাবে ভাবে খুন হয়েছে বিচার বিভাগীয় তদন্ত আমি চাইবো ইন্টারের নামে আগে বলছিল না উত্তর প্রদেশ বানাবো মমতা ব্যানার্জি গেছে মাস পরে উনি পুলিশ তার পনেরো মাস আগে ইনকাউন্টার করে দিল এটা উত্তরপ্রদেশে হলে ওই ছেলেটা ধর্মীয় পরিচয় দেখে ও মুসলিম মুসলিম করে তৃণমূলের নেতারা এখানে চিৎকার করতো দেখো উত্তরপ্রদেশে একটা মুসলমান ছেলেকে এনকাউন্টার করে দিয়েছে আর আমাদের রাজ্যে শুভেন্দু অধিকারী যেটা কথা বললো তার কয়েকদিনের মধ্যেই রাজ্য প্রশাসন এনকাউন্টার করে দেখিয়ে দিল এটা নিয়ে চর্চা হবে না আমি বিচার বিভাগে তদন্ত চাইছি